নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
আজকের বাইতুল মোকাররমের যিনি খতিব হযরত মৌলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, আমার দিল বলে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশে কোনো মা তার মতো কাউকে জন্ম দেয় নাই। সুবহানাল্লাহ বলবেন না। তার বুকের ফাটাটা কত বড় আপনি চিন্তা করেন। বেগম জিয়ার জানাজা, সারা পৃথিবীর কূটনীতিকরা সব আছে, প্রধান উপদেষ্টা আছেন, তারেক জিয়া মহোদয় তিনিও আছেন, আর তিনি ওই জানাজার মঞ্চে বলে ফেললেন এটা জানাজা, জানাজা মানে দোয়া, এত ছবি তুলতে হয় না। যে দুঃসাহসটা কত, সুবহানাল্লাহ বলেন। সৎ সাহস। একজনের নিবন্ধন করছে, নিবন্ধন এক দলের নিবন্ধন করছে, সাংবাদিক গেছে দলের অফিস খুঁজতে, দেখে যে যাত্রাবাড়ি না গুলশান ওইদিকে ছোট্ট একটা ভাতের দোকান, হেতে হলো হেতার বউ হলো ম্যানেজার, হেতে হলো মেসিয়ার ভাতের দোকান, হেতে হলো দলের প্রধান, বউ হলো সেক্রেটারি জেনারেল। দল বাংলাদেশের দল, বলেন না বাস্তব না বাস্তব? এই জন্য আমি বলি দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ইসলাম বড়, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ইসলাম বড়। বলেন, ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ইসলাম বড়। বলেন, দেশের চেয়ে কি বড়? না না, দেশের চেয়ে ইসলাম বড়। কারণ আমার কবরে আমি কোন দেশি এটা প্রশ্ন হবে না, আমার হাসরে আমি কোন দেশি এটা প্রশ্ন হবে না। তাহলে ব্যক্তির চেয়ে, দলের চেয়ে, দেশের চেয়ে আমি আমার ইসলাম নিয়ে বাঁচবো, ইসলাম নিয়ে মরবো। আর ইসলাম সূচনা, ইসলামের সূচনা ইমান দিয়া, আর ইসলামের সূচনা ফজর নামাজ দিয়া। সুবহানাল্লাহ বল, আজীব না? ইসলামের সূচক সূচনা কি দিয়া? ইমান আর ফজর। বলেন, আবার বলেন, zero one seven one zero one seven double one, তো জিরো বাদ দিয়া এই মোবাইল কবে যাবে? তো ফজর বাদ দিয়া এই ইসলাম কবে আসমানে যাবে? বুঝে বলেন। দেখো বন্ধু, দেখো বন্ধু, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এখানে পাঁচ, এখানে পাঁচ, এত পাঁচ কেন? শুধু গণার জন্য। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। দেখো বন্ধু, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। দেখো বন্ধু আরো আছে গোশত, রক্ত, হাড্ডি, মজ্জা। বলো গোশত, চামড়া, গোশত, রক্ত, হাড্ডি, মজ্জা। সুবহানাল্লাহ বলেন। দেখো বন্ধু আরো আছে পাসপোর্ট, ভিসা, ডলার, টিকিট, বিমান। দেখো বন্ধু আরো আছে ইট, বালু, সিমেন্ট, রড, পানি। সুবহানাল্লাহ বলেন। এই পাঁচটা কোনটা কোনটা বাদ দিলে ভবন হবে? শুধু পানিটা নাই। কবে এই রড আর সিমেন্ট কবে বাড়ি বানায় দিবে আপনাকে? অর্থাৎ অথচ আমাদের দেশে পানি বেলাস, বিনামূল্যে। মসজিদে করার সময় পানি দিছে কত টাকা দিয়া? বিনামূল্যে। কিন্তু এটা ছাড়া এক ট্রাক বালি, এক ট্রাক বালি দুই হাজার টাকা, শুধু দুই হাজার টাকা দিয়ে এক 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 ট্রাক বালি, লেকিন ওটা নাই। সিমেন্টে কেউ আমি পারতাম না। বলেন না বাস্তব না বাস্তব? পাসপোর্টও আছে, ভিসাও আছে, শুধু টিকিটটা নাই। পাসপোর্টও আছে, ভিসা আছে, টিকিটও আছে, শুধু ডলার নাই। সব আছে, শুধু বিমান নাই। হ্যাঁ, যেতে পারবে? সব তো বুঝছে দেখি মাশাআল্লাহ। হ্যাঁ, তো ফজর ছাড়া কেমনে যাবে আপনার ইসলামের গাড়ি? আরে বুঝে বলেন, ফজর ছাড়া কেমনে যাবে বলেন? এখন শুধু জুমাও পড়ে না এরকম মানুষও তো দেশে আছে, আছে না নাই মনে? হ্যাঁ, ইভেন ঈদের নামাজ পড়ে না এরকম মানুষের দেশে। আচ্ছা, ঈদের দিনে ঈদের দিনে ঈদের মাঠের পাশে যেই যেই দোকানগুলো বসছে, যে দোকান মেলা মেলা যে দোকানগুলো বসছে, ওই দোকানদাররা ঈদের নামাজের সময় মসজিদে আসেনি? এটা বছরে কয়বার? যে কমবক্ত ঈদের নামাজের দুই রাকাতও পড়তে পারে নাই, তাকে রিজিক দেওয়ার জন্য রবের ঠেকা লাগছে কেন? আসে না নাই বলেন? আচ্ছা, মাহফিলে মা মেলা নিয়ে আসছে, আসর গেছে, মাগরিব গেছে, এশা গেছে, উনি ওখান থেকে এখানে এসে এই নামাজটা পড়তে পারে নাই, তাকে রিজিক দেওয়ার জন্য রাজ্জাকের ঠেকা লাগছে কেন? বুঝে নাই কথা। এই জন্য এরা মত পর্যন্ত এ ফুতুলে বেচবো, মগর বিল্ডিং আর হবে না। বাস্তব না বাস্তব বলেন? তাহলে নিয়ত করেন আজ থেকে, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। রব্বে কারীম আমাকে দিয়েছেন দুটো জিনিস, একটা হলো দুনিয়া, একটা হলো আখিরাত। এবার রব বলেন তুমি যদি দুটো কাজ করো আমি তোমার দুটো সাজিয়ে দিব। তুমি যদি ঈমান আনো, তুমি যদি আমল করো, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি তোমার দুনিয়া সাজিয়ে দিব, আমি তোমার আখিরাত সাজিয়ে দিব।
সুবহানাল্লাহ। বলেন আমার ঈমান আমার আমল, আমার কাজ হলো ঈমান আমল, রবের কাজ হলো শুধু বলে জান্নাত।
দুনিয়া সাজা দিবে, জান্নাতও সাজা দিবে।
আমার দুনিয়া আমার আখিরাত। সুবহানাল্লাহ। শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া। না না, দুনিয়া সুন্দর হইলে আখিরাত সুন্দর হয় না, আখিরাত সুন্দর হইলেই দুনিয়াও সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আমাদের দেশের ইমাম সাহেবদের বেতন দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, লেকিন কোন ইমামের আলহামদুলিল্লাহ কিস্তি নাই। বাস্তব না বাস্তব? হ্যাঁ, উচিত কি ছিল? এদেশে সিএনজিওয়ালার ডেলি ইনকাম কত? ডেলি যদি এক হাজার হয় মাসে তিরিশ হাজার। অটোওয়ালার ডেলি ইনকাম কত? ডেলি যদি পাঁচশো হয় মাসে পনেরো হাজার। এবার জরিপ চালান কয়টা সিএনজিওয়ালার কয়টা কতটা কিস্তি আছে, জরিপ চালান, কিস্তির অভাব নাই। বাস্তব না বাস্তব? হ্যাঁ না, এদেশের শিল্পপতিদের তো কিস্তি নাই। হ্যাঁ নাই তো, নাই, লোন নাই। আমি বাংলাদেশে একজনের বাসায় গেছি, ওনার সত্তর হাজার কর্মচারী আছে, সত্তর হাজার বাংলাদেশে, বাংলাদেশে বাংলাদেশি মানুষ, নাম বলে আপনারা চিনি ফেলবেন, দুই দুইবার নির্বাচন করছে, আমাকে মহাব্বত করে। সত্তর হাজার কর্মচারী ওনার প্রতি মাসে কাজ করে। উনি সচক্ষে স্বয়ং আমাকে বলেছে, হুজুর তিরিশ হাজার তিন তিন হাজার কোটি টাকা লোন আছে। হুম, তিন হাজার কোটি টাকা লোন। কিতা করলেন, কিতা বুঝলেন বলেন? ওনার থেকে আমার মসজিদের মুয়াজ্জিন শতগুণ ভালো আছে। না ডাকে ঘুমায় মসজিদের পাশে ভাঙ্গা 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 কি রুমে, এক টাকা লোন নাই, কোনো টেনশন নাই। বাস্তব না বাস্তব? মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। ঈমান বানাবা, আমল বানাবা, ঈমান বানাবা, আমল বানাবা, আমি তোমার দুনিয়া বানিয়ে দিব, আমি তোমার আখিরাত বানিয়ে দিব। তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা, আমি তোমার দুনিয়া বানাবো, আখিরাত বানাবো। এই জাতির আঠারো কোটি মানুষের বালেক পুরুষগুলো আর বালেক নারীগুলো যদি শুধু ঈমান আমল উপর উঠে যেত, এই দেশের আমিরুল মুমিনিন বানিয়ে দিত বাইতুল মুকাররমের খতিবকে।
আপনাদের অবগতির জন্য বলছি, আজকের বাইতুল মোকাররমের যিনি খতিব হযরত মৌলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, আমার দিল বলে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশে কোনো মা তার মতো কাউকে জন্ম দেয়নি। সুবহানাল্লাহ বলবেন না। তার বুকের ফাটাটা কত বড় আপনি চিন্তা করেন। বেগম জিয়ার জানাজা, সারা পৃথিবীর কূটনীতিকরা সব আছে, প্রধান উপদেষ্টা আছেন, তারেক জিয়া মহোদয় তিনিও আছেন, আর তিনি ওই জানাজার মঞ্চে বলে ফেললেন এটা জানাজা, জানাজা মানে দোয়া, এত ছবি তুলতে হয় না। যে দুঃসাহসটা কত, সুবহানাল্লাহ বলে। সৎ সাহস, সৎ সাহসটা কদ্দূর, এত ছবি তুলতে হয় না। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। ইমান বানান, আমল বানান, ইমান বানান, আমল বানান। যে যে জাতি ফজর পড়ে না, এ জাতির ললাটে দুর্ভাগ্য লেখা, দুর্ভাগ্য লেখা আছে। যে জাতি আসর পড়ে না, যে জাতি নামাজ পড়ে না, যে জাতির যুবক মোবাইলে জীবন দিচ্ছে, তোমাদের সামনে অটো ছাড়া আর কি আছে আমার এটা বোঝায় বলো। বাস্তব না বাস্তব? ম্যাট্রিক পরীক্ষার্থী ছেলে মোবাইলে জীবন দিয়ে দিল, ইন্টার পরীক্ষার্থী ছেলে মোবাইলে জীবন দিয়ে দিল, জীবন দিয়ে দিছে মোবাইলে। ওটার ভিতরে ওর জান আছে, এটার ভিতরে ওর জীবন, এটার ভিতরে ওর দুনিয়া, এটার ভিতরে ওর আখিরাত। কি বলছি? খোদার কসম, তোমার মসজিদে তোমার দুনিয়া, তোমার আখিরাত।